আরে ডর আজকারে দেখিয়া রং।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক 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 ভালো আছি। বরাবরের মতো আমাদের আরও একটি নতুন ফানি ভিডিওতে আপনাকে স্বাগতম।
গেঞ্জাম ভাই জানি এই মার্কেটে ডুবি চান্দা আজকে এনে তুলবাম।
বিশ্বাস করি না, কিছু মনে করবেন না।
গ্যাঞ্জাম হয়ে যাবো গা।
আরে ভাই কে আর আন্নারা কি আর গ্যাঞ্জাম হইব?
এ হারামজাদা কি কই রে, গ্যাঞ্জাম বাইরে চিনে না, তোর দোকান তো ওখানে ভাঙ্গা দিয়া।
আরে কি আর দোকান ভাঙ্গা দিব, অন্য জায়গায় যান যান। ফাইজলামি শুরু হচ্ছে।
আরে গ্যাঞ্জাম ভাই আইছি, গ্যাঞ্জাম ভাই।
আমরা আজকে এই ভিডিওতে দেখব বিশ্বের রাতারাতি ভাইরাল হওয়া সেই টিকটক ফানি ভিডিওগুলো। হ্যালো গাইস, আর দেরি কেন, চলুন আমরা রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওগুলো উপভোগ করে আসি। কেননা আপনি আমার মতো মনকে ফ্রেশ করতে চাইলে আজকের ওই ভিডিওটি উপভোগ করতে থাকুন।
ভাই গ্যাঞ্জাম না হলে যাইতাম না।
গেঞ্জাম ভাই অর্ডার দিন না কে, শালারে লটকে নিয়ে যাই গিয়া।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये।
আরে না থাম, ওই ঈদের বাট্টা দে।
খতম, bye bye tata good bye গয়ে।
হেই এলাও কি সাদাবাজির দিন আছে, চর মারে ঘিরে আরাম একবারে।
আচ্ছা বাট্টা না দিলি হাদিয়া দে।
হাদিয়া দিয়াম মানে তোরা কি আঙ্গুর মসজিদের ইমাম মুয়াজ্জাম নাহি?
হেই তুই মুয়াজ্জাম দিয়ে কি আর গ্যাঞ্জাম ভাই টিয়া আছে আর আইছে, তুই টিয়া দিতাছস না, তোরে লটকে লিয়ে যাই আমকা কিন্তু।
আরে
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ভাই,
আরে ভাই কি গ্যাঞ্জাম ভাই, গ্যাঞ্জাম ভাই বাট্টা দিতে অসুবিধা হলে জাকাত দিবি, জাকাত দিতে অসুবিধা হলে ফেতরা দিবি, ফেতরা ছাড়া যাইতাম না আমরা গ্যাঞ্জাম ভাই।
ও খয়রাতি, ওই উনতে একটা পুরান শার্ট আছে দিয়া দে তো জাগা।
ওই এক সাইডে হইতো না, এ ওরে দিবেন আমি কি করছি?
ওই ওরে একটা সিরা গেঞ্জি দিয়া দে জাগা।
এই শাড়ির লগে একটা জাঙ্গিয়া দিয়ে দিও, জাঙ্গিয়াটা সিলিন্ডারে কাটছে কুটি কুটি হয়ে আছে।
হ্যালো গাইস, আমরা রাতের ঘুম হারাম করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওগুলা ম্যানেজ করেছি।
ওই শাড়ো দিল তো না, থয়ে দে।
না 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 ভাই 7টাই দিন। ওই সাপরি কা আসলে বাজাই দিছস? গ্যাঞ্জাম ভাই আমি।
ওই তুই গ্যাঞ্জাম বাড়ি বাজাই দিছস, তুই সুদা বাজাই দে, সুদা বাজাই মারি আরা।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এই ছিল তোর মনে।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সো গাইজ, আর দেরি কেন, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন,
চান্দা লই গা
যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য দিতে পারি। চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকি।
আরে মান সম্মান কইতাই না, আয়ুন ভাই জল লাগবে না।
একটা গাড়ি ছাড় দিন যাইতো না।
না
বেগগুলো দে। হ্যাঁ মিয়া খারো, এই খারো, এই খারো।
আপনি 10-এ 10 পাইছেন।
কে দিয়ে যেত না মিয়া? এ বিজয় বাকা আমি গেঞ্জাম ভাই, এটা আমার এরিয়া, টিয়া ছাড়া ডাও যায় পাইতো না, রং হইছে না।
ওই চান্দা না দিয়ে গেলি গা, আরেকবার আলে টায়ার খুলে রেখে দিও।
এই এই খারো, এই খারো, টাকা দাও।
ভাই গাড়ি একটা লেন কে?
চিনে না, চিনে না, সামনে ঈদ, সামনে চিনি কিরম লাগে কষ্ট থাকে।
আরে গেঞ্জাম ভাই, ঈদের চান্দা ওপেনে তুলতাছে ভাই, কেউ রে ডরাই না।
ডর কি আছে? থানা পুলিশ জানে না যে আমার হাতাম আছে।
সিরিয়াস
হ্যাঁ যাও যাও, সমস্যা নাই, যাও দিবা। এই তুমি দাও, এই দাঁড়াও। আরে মিয়া আমারে চিনো না, এলাকার গ্যাঞ্জাম ভাই আমি। সামনে ঈদ, বউ পুলা মানে কত রঙের চাহিদা, এগুলো কি দিয়ে পুরান হরি? হ্যাঁ 2-4 500 দিয়া যাইবা, ভাল লাগে কস্তা কে তুই।
আরে ভাই করো বেশি করে বেতন না, এত বেশি বারো লাগে।
আর দাও না কে, দাও না কে। এই তো এই রুটটার মধ্যে তোমার গাড়িটা রাইতে দিনে চলবো, কেউ কিছু কইলে আমার কথা কইবা।
যাও না, যাও না, কোনো বাড়ি আটকে তুলে যাও।
যাও,
ওই মিয়া গুতুর গুতুর আমাকে চান্দা দিবা, গ্যাঞ্জাম ভাই যেন আছে ওইলো চান্দা না দিলে কোনো মার প্রতি হতে যায় পাইতো না।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
কি টাকা দিবা মিয়া, টাকা দেও। মোবাইল তুলে এরকম করো কে? কই কল দিবা? থানা পুলিশ? আরে থানা পুলিশ দেখে আমি ডরাই নাকি? থানা পুলিশ আমি আব্বা ডাহি।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
আরে গ্যাঞ্জাম ভাই, এটা কি কইতাছুন? থানা পুলিশ আইনে রাব বাড়ায়।
হ্যাঁ মনে হচ্ছে আমি ডরাই।
ওইরকম পুলিশ টুলিশ আমি ক্ষতি তুলে ঘুরি, টাকা দাও মিয়া। পুলিশ
স্যার এই যে এটাই প্রত্যেক ট্রেনের মধ্যে চান্দাবাজি করে খালি।
এত
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কথা কই না যে, একটা লোকে কথা কই না যে আমি চান্দাবাজি হরবা, আমি কারা ফিরাইবো ফিরা।
এনো যে কথা কই যাইবো ও চান্দা।
আরে ডর আজকারে দেখিয়া রং।
আই বাড়ি দেস না কে, ঘুরে ঘুরে বাড়ি দে। আই তুই কেন ধরস না কে, তোরে কি আলাদা ভাবে কোন লাগবো?
আরে স্যার আমি হলাম গেমজাম ভাই, এই ওপেনে যদি আমি কান ধরি স্যার গো কেউ ডরাইতো না আমার দেখিয়া।
আই এটারে সাইরা দে, আর আর গেটের মধ্যে যেটা লয়ে লসে রে।
ও স্যার দেন রে কমরটা ভাঙ্গালেন বাইরিয়া।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ওই রোহিঙ্গা সিরা জাঙ্গা বিন্দা কুর্তি, আমি আইন না, এই গেঞ্জাম ভাই তোরে তেলাইন না বানাইছে অনা আমার বিরুদ্ধে কস। ও স্যার আমার দোষ নাই, আমি তো বড় বড় মাসের চান্দা নিতাম, ও ফোন নিতেও চান্দা নিছে, স্যার দিছে না। ওরে ধরুন।